তো সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু করে দিলাম রান্নাবাড়ি, কাটাকাটি, সবজি, এগুলো এই সবজিগুলো কাটলাম, কারণ আজকে সোমবার, তো নিরামিষ সবজি করবো এগুলো। আর এদিকে বেগুন ভাজতেছি, আর এদিকে একটা ডিম সিদ্ধ বসিয়েছি, যেহেতু অফিস যাবে খুব তাড়াতাড়ি এখন, কারণ টাইমটা এখন মিনিমাম নটা, আর দশটার মধ্যে অফিস যাবে, তো তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। এই জন্য আজকে আর বেশি লেট করবো না। আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে অফিসের টাইম। হুম মা বলো, বলো, রান্না করছি। তো তেল চাপিয়ে দিয়েছি, আর সবজিটা করার জন্য আমি কোনো কিছু রকম সেরকম মশলা টশলা বাটাবাটি করবো না। আর যেহেতু নিরামিষ সবজি, তো এই কাঁচা লঙ্কা আর জিরা ফোড়ন দিব, আর এই জিরার গুঁড়া দিব, ব্যাস এই কয়টা দিয়ে আজকে রান্নাটা আমি কমপ্লিট করব। তো জিরা ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন আমি তরকারিটা ছেড়ে দিব। আর হাত দিয়ে ধরে আছি, মানে হাত দিয়ে ধরে ভিডিওটা করছি, তো এই জন্য ভিডিওটা একটু নড়াচড়া বেশি করতেছে। তো যখন তো হলুদ লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
তো তরকারিটা ভালোভাবে একটু কষিয়ে তারপর একদম জল দিয়ে নেবো। আর আমি কষানোর আগে কিন্তু সেদ্ধ করে নিয়েছি ভালো করে।
তো কোয়াশ আলু, তারপর হচ্ছে কলার তরকারিটা এরকম হলো। আর চাপিয়েছি এখন কপি, তো এটা বাঁধাকপির ঘন্টটা করব। তাহলে আজকের মতো রান্না কমপ্লিট। নিরামিষ তরকারি আজকে দুটোই করব, আর সাথে যদি একটু আলু ভাজা করি তো তাহলে করলাম। হালকা একটু জল দিয়ে সিদ্ধ করে নেবো, কারণ হচ্ছে এখনকার বাঁধাকপিগুলো না সিদ্ধ হতে চায় না, কীরকম যেন তাকিয়ে তাকিয়ে থাকে। তো এই জন্য ভাবলাম একটু সিদ্ধ করে, ভালো করে সিদ্ধ করে তারপর রান্নাটা ভালো করে কষিয়ে তারপর নামাবো। তো আমার বাঁধাকপিটা সেদ্ধ প্রায় হয়ে গেছে, এটাকে এখন ভালো করে কষিয়ে তারপর একদম নামিয়ে নেবো, ব্যাস আজকে রান্না এখানে কমপ্লিট। তো এই যে বাঁধাকপির ঘন্টটা লাস্ট এরকম হলো। তো আজকের মতো রান্না এখানে কমপ্লিট, আর বাদ বাকি কাজ এখন অনেক বাকি আছে।
আবার বাজার থেকে মাছ নিয়ে আসা হলো, মাছ কেটে তারপর আবার পুচকিটার জন্য মাছ রান্না করতে হলো, কারণ ও আবার এই সব তরকারি খাবে না। ভাবলাম যে কলার তরকারিটা দিয়ে খাওয়াই দেবো, কিন্তু না, কলার তরকারি দিয়ে যেই ভাত মেখে দিয়েছি অমনি আর ওই তরকারি খাবে না। তখন বলেছে না মাছ আমার চাই। একটু জ্বর জ্বর যাচ্ছিলো শরীরটা, তো তার জন্য আর মুখেও রুচি নেই সেরকম মেয়েটার। তো আবার মাছ নিয়ে আসা হলো, মাছ কেটে তারপর এখন ভাজছি। আর ওর জন্য হালকা পাতলা করে ঝোলই করব। আর কালকের জন্য মশলা বাটাই ছিল, যেহেতু কালকে ডিমের কারি করা হয়েছিল, তো ভাবলাম যে এই মশলাটা দিয়ে ওকে হালকা করে ঝোল করে দিই। তো মাছটা ভাজা প্রায় হয়ে গেছে আমার, ওই জন্য আমি আলুটাও আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। তো যেহেতু ছোটো বাচ্চার তরকারি আর লঙ্কা টঙ্কা দেওয়ার কোনো দরকার নেই, আর এমনিতেও ও লঙ্কা বেশি মানে একটু ঝাল হলে আর খেতে চায় না, তো আর লঙ্কা টঙ্কা কিছু দিলাম না। পেঁয়াজ রসুন আদা সব কিছু এখানে মিক্সড করে বাটাই ছিল।
হালকা একটু মশলা, তো ভাবলাম এইটা দিয়ে আজকে ওর ঝোলটা করে দেবো। তো আর বেশি কিছু দিলাম না, আলুটা দিয়েছি আর জিরা গুঁড়া দেওয়া ছিল না, তো জিরা গুঁড়া পরে দিয়ে ভালোভাবে এটা ভালোভাবে কষিয়ে মাছ মাছটা এর মধ্যে তিন পিস মাছ দিলাম। আর কালকের জন্য আবার রেখে দিয়েছি যে কালকেও এরকমভাবে একটা হালকা পাতলা ঝোল করে দেবো, তাহলে ওর খাওয়ার হয়ে যাবে, আর আমাকে চিন্তা করতে হবে না। কারণ মাছ আবার যদি কালকে যায়, তো ওই জন্য মাছগুলো বাদ বাকিগুলো রেখে দিলাম। আর তিনটা মাছ আজকে দুপুর খাবে, দুপুরে একটা খাবে বা রাতে দুটো খাবে, তো এই জন্য ওইভাবে রান্না করলাম। তো ঝোলটা এরকম হালকা পাতলা করে বাচ্চাদের জন্য ঠিক আছে, আপনাদের বাচ্চাদের যদি খাওয়াতে চান তাহলে এরকমভাবে আপনারা কিন্তু করে খাওয়াতে পারেন। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম।